ফাংশনাল সেটিং আছে, অর্থাৎ এই বাটনগুলো এক একটা মাল্টি ফাংশনাল কাজ করে, ঠিক আছে। অর্থাৎ আপনি একটা চ্যানেলে আছেন, 16-তে আছেন, আপনি যে কোনো চ্যানেলে থাকতে পারেন। এটা আপনারা সবাই জানেন যে এটা 16-তে চাপ দিলে আবার 16-তে চলে আসে, ঠিক আছে। এখন আরেকটা এখানে কিন্তু বাটনের একটা সেটিং আছে যে আপনি এক চাপ দিলেন, এটা হচ্ছে মনিটরিং চ্যানেলে আসলো, আর এক চাপ দিয়ে ধরে রাখলেন, এটা কল চ্যানেলে চলে গেল। অর্থাৎ আমাদের কল চ্যানেল হইতেছে 9 আর মনিটরিং চ্যানেল হইতেছে 16। এই বাটনের কাজটা হচ্ছে আপনি যে কোনো চ্যানেলে থাকেন না কেন, এক চাপ দিলে পরে আপনি 16-তে আসতে পারবেন। আর এটা দিয়ে চাপ দিয়ে ধরে রাখেন তাহলে 09-এ আসবেন। আর এই পাশে আর একটা আছে হইতেছে ফেভারিট, অর্থাৎ কোনো চ্যানেলকে আপনি ট্যাগ দিয়ে রাখার জন্য এই বাটনটা ব্যবহার করতে পারেন। সাপোজ আপনি 08-কে একটা ট্যাগ চ্যানেল করতে চান, এটাকে যদি চাপ দিয়ে ধরে রাখেন তাহলে দেখবেন যে এই পাশে একটা স্টার চিহ্ন আছে, অর্থাৎ এটা আপনার ট্যাগ চ্যানেল। এখন এখানে একটা সুবিধা পাইতেছেন কি, আপনি যে কোনো চ্যানেলে আসলেন, এক চাপ দিলেন 16 আসতেছেন, চাপ দিয়ে ধরে রাখলেন 09-এ আসতেছেন। আবার যে কোনো চ্যানেলে থাকতে পারেন, ফেভারিট চ্যানেলে চাপ দিলেন আবার 08-এ আসতেছেন। মানে একই সাথে আপনি শর্টকাটে তিনটা ইয়া ইউজ করতে পারতেছেন, শর্টকাট বার ইউজ করতে পারতেছেন। আবার এটার ক্ষেত্রে আর একটা সিস্টেম আছে হইতেছে, ধরেন আপনার জাহাজে একটা ইয়া আছে, ওকে টকে আছে আপনার কাজের জন্য, যে আপনি কোন চ্যানেলকে তাদেরকে টার্গেটে রাখছেন এটা তো মনে নাও থাকতে পারে। যে আপনি সাপোজ 04 05 এগুলো, এখন এগুলো তো মনে রাখতে পারেন। তবে যদি আপনি সাপোজ 07-কে যদি ধরেন 06-কে যদি আমি ট্যাগ করে রাখি, আমি যদি ওখানে একসাথে অনেকগুলো ট্যাগ করতে পারেন, আমি যদি এটা আনট্যাগ করে দিই, মানে আর ফেভারিট করে দিই, তাহলে ব্যাপারটা কী দাঁড়াইলো যে 16 তো মনিটরিং হিসাবে ব্যবহার করি, আবার 09-কে কল চ্যানেল হিসাবে ব্যবহার করি, আবার ফেভারিট হিসাবে ব্যবহার করি 6। আপনি যদি আর একটা চ্যানেলকে আবার ফেভারিট করেন, আর পিট পিট ইয়া মানে ইয়া ওয়াইজ আসবে, নাম্বার ওয়াইজ, যেটা ইয়ে করলেন 6-এর পরে 7, এইভাবে আসবো। আচ্ছা, আরেকটা আছে হইতেছে
হয়ে গেছে গা।
ওয়েদারিং অ্যালার্ট, আর হইতেছে ফ্রিকোয়েন্সি জোন। এখানে একটা সিস্টেম আছে, দেখেন যে এই পাশে লাগছে INT, অর্থাৎ আমি চ্যানেলটাকে ঘোরাই নেই, তাছাড়া শব্দ। আর সাপোজ আমি যদি 09 থাকে, এখানে দেখবেন যে INT অর্থাৎ ফ্রিকোয়েন্সি ইন্টারন্যাশনাল মোডে আছে। কিছু কিছু ওয়াকিটকি দেখবেন এখানে আবার ইউ লেখা আছে অথবা সি লেখা আছে। ইউতে USA আর সিতে কানাডার ইয়াগুলা ফ্রিকোয়েন্সিগুলো ইয়া করে। এটা হচ্ছে একটা স্পেশাল জোনে এগুলা কাজ করে, মানে এগুলা প্রত্যেক ইন্টারন্যাশনাল সব জায়গায় কাজ করবে, ইউ সব জায়গায় কাজ করবে, USA আবার সি সব জায়গায় কাজ করবে। কিছু কিছু ইন্টারন্যাশনাল জোন আছে যেখানে আপনার ফ্রিকোয়েন্সিগুলোকে প্রপারলি ওয়েতে ধরে না, সেখানে এটাকে আপ ডাউন করে। যেখানে আমি যদি এটাকে চাপ দিয়ে ধরে রাখি তাহলে এখানে দেখেন ক্যান আছে, অর্থাৎ কানাডিয়ান ফ্রিকোয়েন্সি। এটাতে যদি আমি চাপ দিয়ে ধরে রাখি এখানে USA frequency, আপনি চাইলে এখন ইয়াকে আপ ডাউন করাইতে পারবেন।
আচ্ছা, এর আর একটা ফাংশন আছে এখানে, এটা হচ্ছে ওয়েদারিং অ্যালার্ট ফাংশন, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি এখানে একটা চাপ দেন তাহলে আপনি ওয়েদারিং অ্যালার্ট ফাংশনগুলোতে চলে আসলেন। অর্থাৎ আপনার যদি কোনো বিপদ সংকেত বা যে কোনো সাগরে থাকে তাহলে এইখানে ওরা কিন্তু জানাই দিবে, অগ্রিম জানাই দিবে। সেটা কেমন, যে আপনার যখন এরকম আছে এখন সিমিলারলি দেখবেন যে WX লেখা, আর যখন আপনার ওয়েদারিং অ্যালার্ট থাকবে তখন এখানে ART লেখা থাকবে, অর্থাৎ ওয়েদারিংয়ে আপনার অ্যালার্ট আছে। আমাদের আমরা স্বাভাবিক ইয়ার জন্য যেমন মনিটরিং চ্যানেল 16 ব্যবহার করে, আর ওয়েদারিং অ্যালার্টের ক্ষেত্রে ব্যবহার করে হইতেছে 10, অর্থাৎ 10 হইতেছে ওয়েদারিংয়ের মনিটরিং চ্যানেল। এখান থেকে আপনি একটা বার্তা পাবেন যে আপনার কোনো ইয়া থাকে, যদি কোনো সংকেত থাকে তাহলে এখানে ওয়েদারিং অ্যালার্ট লেখা থাকবে। এখানে কোনো ইয়া নাই, অ্যালার্ট সিগন্যাল, এই জন্য এখানে কোনো ইয়া নাই, এখানে শুধুমাত্র WX লেখা আছে। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, আরেকটা বাটন আছে, এটা হইতেছে যে ফ্রিকোয়েন্সি হাই লো, অর্থাৎ আর আরেকটা আছে হইতেছে লক সিস্টেম। অর্থাৎ আপনি ধরেন এই চ্যানেলটাকে জিরোতে রাখছেন, এটা চাপাচাপি তো অন্য জায়গায় চলে যেতে পারে হাতের মধ্যে, তো এটা যদি আপনি চাপ দিয়ে ধরে রাখেন তাহলে এটা কিন্তু লক হয়ে যায়, অর্থাৎ আপনি আর টিপাটিপি করলে পরেও এটা আর ইয়া হবে না, চ্যানেলটা চেঞ্জ হবে না, ঠিক আছে।
ডিসপ্লেতে দেখাচ্ছে
এটা হচ্ছে লক। এটাকে যদি আবার চাপ দিয়ে ধরে রাখেন এটা আনলক হয়ে যাবে। আবার এখানে আর একটা জিনিস আছে, আমি যদি মনিটরিং চ্যানেলে আসি তাহলে দেখবেন যে এইখানে যখন আমি এক চাপ দিলাম এখানে কিন্তু লো আসলো, আর এক চাপ দিলে এই এটা চলে যায়। অর্থাৎ আপনি এক চাপ দিলে ফ্রিকোয়েন্সি হাই, আর এক চাপ দিলে ফ্রিকোয়েন্সি লো। অর্থাৎ আপনি যখন এই ওয়াকিটকিটা ব্যবহার করতেছেন, অনেক দূর থেকে ফ্রিকোয়েন্সি ধরার চেষ্টা করতেছে, অনেকজন কথা মানে একটা ইয়া সৃষ্টি করছে, যানজট সৃষ্টি করছে, দূরের কথা ধরার চেষ্টা করতেছে, কারণ আমার দূরেরটা তো দরকার নাই, আমি চাই যে আমার কাছে যে ইয়াগুলো আছে মানে যে ওয়াকিটকিগুলো আছে তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য, আমার দূরেরটা দরকার নাই, তখন আপনি লোতে রাখবেন। আর যখন মনে করেন না আমি অনেক দূর থেকে কথাটা নিতে চাই, তখন আপনি আর এক চাপ দিবেন হাইতে, অর্থাৎ এটা হাই ফ্রিকোয়েন্সিতে গেল। অনেকেই দেখবেন যে VSF GPS দূরের কথা শুনতে পায় না। তো এখানে একটা সেটিংয়ে এদের ভুল আছে, সেটা হইতেছে যে হাই লো, এই লোতে দিলে ওরা দূরের ফ্রিকোয়েন্সি শুনতে পায় না। আবার এটাকে যদি হাই করে দেন তাহলে আপনি দূরের থেকে শুনতে পারবেন। আরেকটা বাটন আছে স্ক্যান এবং ডুয়েল। সাপোজ আপনি
না, আমাদেরকে অনেকে এসে প্রশ্ন মানে বলে যে আমাদের বিএসএফ এর কাছাকাছি কথা শোনা যায় কিন্তু দূরের কথা শোনা যায় না।
হ্যাঁ এটা ওই যে হাই লো।
এখানে তাদের ফাংশনাল প্রবলেমটা হচ্ছে এইটা।
আচ্ছা, ফাংশনাল প্রবলেম হইতেছে আরেকটা আছে, এখানে আরেকটা বাটন দেখা যাচ্ছে যে ভলিউম, ঠিক আছে। অর্থাৎ আপনি এখানে এক চাপ দিয়ে এটা বাড়ালে কমালে ওর ইয়া বাড়বে, ভলিউম বাড়বে।
ভলিউম বাড়বে কিন্তু স্কল
কিন্তু এর ভিতরে দেখেন আরেকটা আছে স্ক্রল, এখানে যদি আপনি ডাবল চাপ দেন এখন দেখেন যে স্ক্রল বাড়বে, অর্থাৎ স্ক্রলটা একটা হচ্ছে ফ্রিকোয়েন্সি অ্যাডজাস্টমেন্ট।
অ্যাডজাস্টমেন্ট।
এখন ফ্রিকোয়েন্সিকে কত রাখবেন এটা একটা অপটিমাইজেশন ইয়াতে রাখবেন যে আপনি কতটুকু দরকার। দেখলেন যে এখানে আমি ওয়াকিটকিতে খুব ভালো পাইতেছি, এখানে রাখলেন, দেখেন আরেকটু কমে একটু ভালো পাইতেছি। কিন্তু একটা বিষয় দেখবেন যে আপনি স্ক্রল যত কম রাখবেন ফ্রিকোয়েন্সি তত ভালো পাওয়ার সম্ভাবনা থাকে।
তো ভালো থাকবে।
অর্থাৎ এটা হইতেছে একটা পাবেন হচ্ছে ভলিউমে এবং ডাবল চাপ দিলে পাবেন আপনি স্ক্রলে। আচ্ছা, আর একটা আছে দেখেন যে স্ক্যান এবং ডুয়েল, অর্থাৎ আপনি একই সাথে দুটা চ্যানেলের সাথে কথা বলতে পারবেন। যেমন আপনি 16-র পাশাপাশি আর একটা চ্যানেলে কথা বলতে পারবেন। ধরেন আমি এই 16-তে আসি, আমি যদি এখন এই এটাকে ইয়া করে সরি, আমি 16-তে আসি, আমি যদি এটাকে চাপ দিয়ে ধরে রাখি তাহলে আমার একটা ডুয়েল সিগন্যাল দিতেছে, অর্থাৎ আমার 16 ফিক্স থাকবে, এখান থেকে আমি যে কোনো চ্যানেল পরিবর্তন করতে পারবো। ধরেন 16 আছে, আমি এদিকে আমার একটা সরি ডুয়েল চ্যানেল আমি চাপ দিয়ে ধরে রাখলাম, আমার 16 ফিক্স আছে, আমি এখান থেকে এখন যে কোনো একটা চ্যানেলে আসলাম। তা 16-র পাশাপাশি আমি 09-এ কথা বলতে পারবো, অর্থাৎ 16টা আমি শুনতে পারবো কিন্তু রিপ্লে দিতে পারবো না, আর 9টা আমি শুনতে পারবো প্লাস রিপ্লেও দিতে পারবো।
09-এ কথা বলবো, শুনতে পারবো, হ্যাঁ রিপ্লেও দিতে পারবো।
অর্থাৎ 16টা আপনিও শুনতে পারবেন, আবার 9টাও শুনতে পারবেন এবং 9টাকে রিপ্লে দিতে পারবেন, মানে একই সাথে দুইটা ইয়া ফাংশন। আর একটা দেখেন আছে যে স্ক্যান, অর্থাৎ আপনি একটা ইয়াতে আছেন, একটা জায়গায় আছেন, আপনি জানেন না যে হ্যাঁ কোন চ্যানেলে কথা বলতেছে, তো আপনি যদি এটাকে স্ক্যান মোডে দেন, অর্থাৎ ও সবসময় স্ক্যান করতে থাকবে যে কোন চ্যানেলে কথা হইতেছে, ঠিক আছে, হ্যাঁ যে চ্যানেল থেকে ইয়া শব্দ আসবে দুম করে ও ক্যাচ করে নেবে, তখন আপনি কন্ট্যাক্ট করতে পারবেন যে আমার এই চ্যানেলের সাথে যোগাযোগ করার দরকার।
ওরা কোন চ্যানেলে কথা বলছে ওই চ্যানেলটাই ক্যাচ করে নেবে।
তো এটাতে এইটুকুই।
এই
তো ভিএসএফ এ আরও অ্যাডভান্স সেটিং আছে, ঠিক আছে, ইনশাল্লাহ একদিন আমরা ভিএসএফ এ একদিন দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, সেটা আমরা পরবর্তী দেখাবো। ধন্যবাদ।